ব্লগের মধ্যে কি কয় এগুলো আল্লাহ?
বিড়ি বিড়ি খাইছস?
আসসালামু আলাইকুম guys, welcome back to new blog. তো আজকে হচ্ছে একটু কামলা টাইপের কাম দেবো। আজকে হচ্ছে আসছি এই যে, ও ধরো ভাইরে নিয়ে, এই যে হলো ভাই ছোটো মামির বাসায়, এই যে ছোটো মামির বাসা। আজকে কলটা খুলবো আর কি, কলটা খোলা লাগবে কারণ এই বাসায় কেউ থাকে না, তো খালি খালি কলটা।
তুই কি বিড়ি বিড়ি খাইছস?
ব্লগের মধ্যে কি কয় এগুলো আল্লাহ?
গন্ধ।
আল্লাহর কথা ওদের শুনলে।
ওটা কাইটে দিস.
আমি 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 ভালো ছেলে অনেক, আমি কোনোদিন বিড়ি ছুঁই নাই আজ পর্যন্ত, আর এগুলা ছোঁয়া ভালো না। খাইছি হচ্ছে রস, রস বলতে আইসক্রিম খাইছি, আইস ললি।
সোয়াদ সোয়াদ, তো টিকটকের কি অবস্থা?
আমি আর মামু। টিকটক,
টিকটক চালায় ওরা,
ও টিকটক করে, ও রে বাবা সাবাস।
ওরা টিকটকের ফ্যান, ওরা টিকটকের ফ্যান ফলো।
যাই হোক, এই দেখেন এই যে বাইরে যে চেষ্টা চলে যাচ্ছে আর কি নাট খুলতে। আজকে আমরা এই কলকে খুলেই ছাড়বো। হাই প্রেশার, ক্যামেরা হাত দেওয়া যাবে না, দামি ক্যামেরা এগুলা। এই এরকম উস্কি দিতে হলে দূর থেকে উস্কি দিতে হবে। তো গাইস দেখেন এই যে জায়গা, এই যে কিন্তু মেলা মেলা প্যারা হইতেছে খুলতে।
পেয়ারা হইতাছে।
তো তোমার কি কষ্ট হইতেছে কইতে পারো ব্লগে। মনে মনে ভাই কইতাছে যে, মনে মনে কইতাছে যে খুলি আমি, উনি হরে ভিডিও।
প্যাঁচ পর্যন্ত লাগাইতে হয় নাই।
এই বলো। তো গাইস, যে কল খুলে দেন আপনাদের পরবর্তী পার্ট দেখাচ্ছি। গাইস, ওরে বাবা, মেলা পরিশ্রমের পর ওইটা আর কি লাগানো হয়ে গেছে। তো এখন আর কি খুব তাড়াহুড়া, যাবো গোসল করবো। তো এই যে ওরে বাবা, মেলা মেলা পরিশ্রম করছে, মেলা পরিশ্রম, মেলা পরিশ্রম করছে সে, এখন বহুত তাড়াহুড়া। তো যাই আর কি বাসায়। আজকের এই ব্লগটা এই পর্যন্তই, দেখা হবে অন্য কোনো ব্লগে। সে পর্যন্ত ভালো থাকবেন, সুস্থ থাকবেন, আল্লাহ হাফেজ।